নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ ৫০ বছর বয়সে প্রেমে পড়েছিলেন এক কিশোরীর। সেই কিশোরী আজকের পরিচালক অভিনেত্রী মেহের আফরোজ শাওন। আপাত দৃষ্টিতে এই অসম সম্পর্ক নিয়ে আলোচনার কমতি নেই। কিভাবে হয়েছিল তাদের প্রেম, কি বলেছিলেন হুমায়ূন আহমেদ? মেহের আফরোজ শাওন তখন কিশোরী, দশম শ্রেণীতে পড়েন। বলতে গেলে প্রজাপতি সময়। আর ঠিক এমন সময়ই জীবনের সবচেয়ে বড় প্রশ্নটির মুখোমুখি হয়েছিলেন তিনি। প্রশ্নটি জনপ্রিয়তার শীর্ষে থাকা লেখক ৫০ ছুঁই ছুঁই হুমায়ূন আহমেদের। শাওনকে হুমায়ূন আহমেদ বলেছিলেন, গুহাচিত্র যারা আঁকতেন তাদের কাউকে লাগত ওই অন্ধকারে প্রদীপটা ধরে রাখার জন্য, যাতে সেই চিত্রকর নিজের কাজটা করতে পারেন। তুমি কি আমার জন্য সেই আলোটা ধরবে? এমন প্রশ্নের উত্তরে কিশোরী শাওন কি বলেছিল জানেন? আসলে তিনি নাকি মর্মোদ্ধার করতে পারেননি। ঠিক তার ৪-৫ দিন পর হুমায়ূন আহমেদ আবার বললেন, সেন্ট মার্টিন দ্বীপে যদি একা চলে যাই সব ছেড়ে, তুমি থাকবে? এবার আর সময় নেননি শাওন। তিনি ঝটপট বলে দিয়েছেন, থাকব, সব সময় থাকব। মাঝে মাঝে সিগারেটের রাংতায় হাত চেটে দিতেন। একবার লিখে দিয়েছিলেন সুনীলের লাইন, ভ্রু পল্লবে ডাক দিলে দেখা হবে চন্দনের বনে। সম্প্রতি একটি গণমাধ্যমে এসব তথ্য জানান শাওন। তিনি আরও বলেন, বিয়ের আগে আমি তো কোনো দামি উপহার নিতাম না। ওনার পাথর প্রীতি ছিল খুব। একটা লাল গোমেদ দিয়েছিলেন, খুবই দামি, আমি নিইনি। তারপর যেটা দিলেন তা ওনার পক্ষেই সম্ভব। রেল লাইন থেকে তুলে আনা একটা বড় পাথরে কলম দিয়ে কয়েকটা ক্রস চিহ্ন দিয়ে বলেছিলেন, এটা নিতে নিশ্চয়ই কোনো বাধা নেই। আমি সেই পাথরটার প্রেমে পড়লাম যেন। সব সময় সঙ্গে রেখে দিতাম, কলেজে নিয়ে যেতাম। মা তিতিবিরক্ত হয়ে গিয়েছিলেন আমার আচরণে। ওনার এর একটা গল্প রয়েছে পাথর নামে, সেই গল্পে এই ঘটনার ছায়া রয়েছে।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।